আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে। তো আমি আজকে আবার এই যে আরজুমারে নিয়ে আইছি। তো আরজুমা জানেনি, তো কিছুমান সময় কিছুমান আজব একটা বস্তু দেখাইয়া মানুষ আকর্ষণ করে। তো আরজুমার এই আজব বস্তু একটা আজকেও দেখামু। তো আপনারা সাথে থাকেন। তো আরজুমার সাথে আগে কিছু কথা বলি। তো আরজুমা যে বস্তুটা দেখাবো আপনাদের কাছে, তো সেই বস্তুটা আরজুমা বুদ্ধি কোনো পাইলো বা কোন জায়গায় ঠিক দেখছে নাকি, এই কথাটা অল্প জানুম। তো এই কথাটা জানার আগে তো আরজুমারে আমি একটা কথা জিজ্ঞাসা করুম আর কি। তো শুনেন আরজুমার মুখে। আরজুমা, তুমি এই যে বস্তুটা তুমি নাকি এই যে আমার অল্প আগে দেখাইলে, ওটা তো দর্শকরেও দেখাবা, তো দর্শকে দেখবো। তো ওই বস্তুটা তুমি বুদ্ধি পাইলা কোনো?
কোনো একটা গাছ আসাল, সেই গাছের থেকে ছিঁড়ে তারপরে বানাই ই করছি।
আচ্ছা, ঠিক আছে, নিজে একলাই বুদ্ধি খাটাইছে। তো একটা গাছের ঢাইল, এই গাছের ঢাইল দিয়ে এমন একটা আকর্ষণীয় বস্তু বানাইছে আরজুমা। তো এটা দেখলে আপনাকে এই ছোটকালের কথা মনে হয়ে যাবে, বা অহন আরজুমার সময় না যেগুলা মানুষ আছে, বাচ্চা আছে, তারাও এই কাজগুলো করতে পারবো। তো আসেন আমাদের সাথে, আরজুমাদের কি বস্তুটা দেখাবো। তো আরজুমারে দেখাবার নিকে কইতাছি। তো আরজুমা, তুমি বস্তুটা নিয়ে আসো, বস্তুটা দেখাও তুমি।
আসেন।
ঠিক আছে, যে আরজুমারে নিয়ে গেতাছি জায়গা মতন, আরজুমা বস্তুটা দেখাবো। তো আপনারা দেখতে থাকেন। আরজুমা বস্তুটা দেখাইতেছে। এই যে দেখেন, এই যে কি সুন্দর আকর্ষণীয় বস্তু। এই যে দেখেন, দেখছেন তো আপনারা? ওই যে দেখছেন তো, আকর্ষণীয় বস্তু আরজুমা দেখাইছে। গাছের ঢাইল, গাছের পাতা, ঢাইল একটা। তো গাছটার নাম বা কি অবশ্য আমি জানি না। তো আরজুমা জানে নাকি, আরজুমার আমি জিজ্ঞাসা করুম। তো দেখুন আকর্ষণীয় বস্তু, যে বস্তুটা নাকি আমরা পয়সা দিয়ে কিনে এরকম ছোটকালে খেলছি বা শ্যাম্পু ইউজ করে এই বস্তুটাতে খেলছি। এখন আরজুমা দিনে দিনে সায়েন্টিস্ট হওয়ার চেষ্টা করছে, কারণ আরজুমা নিজেই আবিষ্কার করছে। তো দর্শক দেখেন, এই যে আরজুমা আকর্ষণীয় বস্তু বানাইছে, শ্যাম্পু জাতীয় বস্তু। তো আপনারাও চেষ্টা করলে পারবেন, আপনারাও চেষ্টা করেন। গাছটার নাম কি কই হাবা না?
এই গাছটার তো নাম জানি না, কিন্তু এই পাতাটা দিয়ে এই বেলুন ফুলান যায়।
তো দর্শক, আরজুমা এই গাছের নাম জানে না। যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করে অল্প জানিয়ে দিবেন, যেহেতু আরজুমা জানে না। যদি ভালো লাগে আরজুমার জন্যে একটা লাইক, একটা শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ।